আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের আগামীকাল আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা, তোমাদের জন্য আমরা আজকে এই প্রশ্নটি দিয়ে দিলাম। এই প্রশ্নটি পড়লে আশা করি হুবহু কমন পড়বে। বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, দাখিল নবম শ্রেণী আরবি দ্বিতীয় পত্র, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আরবি দ্বিতীয় পত্রের সকল প্রশ্নের উত্তর আরবিতে লিখতে হবে। শুধুমাত্র চার নংয়ে একটি অনুবাদ থাকবে আরবি থেকে বাংলা, এই অনুবাদগুলো আরবি থেকে বাংলাতে করতে হবে। তো চলো আমরা এখন প্রশ্নটি দেখে আসি। আলিফ বিভাগ এক নং, এক নংয়ে চারটি প্রশ্ন থাকবে, চারটি থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে পাঁচ নাম্বার করে, পাঁচ দুগুণে দশ নাম্বার। তারপর থাকবে দুই নং, দুই নংয়ের মধ্যে ছয়টি প্রশ্ন থাকবে, ছয়টি থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে পাঁচ নাম্বার করে, চার পাঁচা বিশ নাম্বার। তারপর থাকবে তিন নং, তিন নংয়ের মধ্যে আটটি প্রশ্ন থাকবে, আটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নে পাঁচ নাম্বার করে, পাঁচ পাঁচা পঁচিশ নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখো, অনেকেই দেখি ভিডিও দেখে দেখে চলে যাও, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমি আরও তাড়াতাড়ি আরও আগে ভিডিও দিতে অনুপ্রাণিত হব এবং আরও আগে ভিডিও দিব। আর যদি তোমরা দেখে দেখে চলে যাও, সাবস্ক্রাইব না করো, তাহলে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেব। এখন হচ্ছে বা বিভাগ চার নং, চার নংয়ে অনুবাদ, আরবি থেকে বাংলা অনুবাদ। এখানে ষাটটি অনুবাদ দেওয়া আছে, ষাটটি বাক্য দেওয়া আছে, ষাটটি থেকে পাঁচটি বাক্য আরবি থেকে বাংলায় অনুবাদ করতে হবে, প্রতিটিতে দুই নম্বর করে, পাঁচ দুগুণে দশ নাম্বার।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখি পাঁচ নং। পাঁচ নং অনুবাদ, এখানে হচ্ছে বাংলা থেকে আরবিতে অনুবাদ, বাংলা থেকে আরবিতে অনুবাদ। এই পাঁচ নংয়ে আমাদের ষাটটি বাক্য দেওয়া থাকবে। ষাটটি বাক্য থেকে যে কোনো পাঁচটি বাক্যকে বাংলা থেকে আরবিতে অনুবাদ করতে হবে এবং প্রতিটিতে দুই নম্বর করে পাঁচ দুগুণে দশ নম্বর। তারপর আছে ছয় নং। ছয় নংয়ে দুইটি দরখাস্ত দেওয়া আছে। দুইটি দরখাস্ত থেকে যে কোনো একটি দরখাস্ত দিতে হবে, একটিতে দশ নাম্বার, দরখাস্তে থাকবে দশ নাম্বার, দরখাস্তটি আরবিতেই লিখতে হবে। তারপর আছে সাত নং। সাত নং রচনা, তিনটি রচনা দেওয়া আছে, তিনটি রচনা থেকে যে কোনো একটি রচনা লিখতে হবে আরবিতে। এই রচনাতে থাকবে পনেরো নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আগামীকালের আরবি দ্বিতীয় পত্র প্রশ্ন। তোমরা যদি এই প্রশ্নটি ভালোভাবে দেখে যাও, আশা করি হুবহু কমন পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, এরকম প্রশ্ন সমাধান এবং সাজেশন পেতে অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।